আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে খাট দেখাবো। আমাকে অনেকেই বলেছেন যে তাদের বাজেট একেবারে কম, সেক্ষেত্রে তাদের জন্য কম প্রাইসের ভিতরে খাটের ভিডিও দেওয়ার জন্য। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে দুইভাবে ফার্নিচার সেল করা যায়। অনেকেই প্রবাসী ভাইয়েরা আমাদেরকে বলে থাকেন যে কিভাবে আমরা এখান থেকে ফার্নিচারগুলো দেই। আমরা এখান থেকে প্রসেস আছে দুইটা। একটা হচ্ছে যদি বেশি ফার্নিচার হয় তাহলে এখান থেকে পিক আপ করে পাঠানোর ব্যবস্থা আছে, চাইলে এখান থেকে পিক আপ করে নিতে পারবেন। আর যদি এক পিস অথবা দুই পিস ফার্নিচার হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠিয়ে দিব। তো অনেক কথা হয়ে গিয়েছে, আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আলমদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অনেক বড় একটা কলসি আছে, আর কলসির উপর আছে একটা পান পাতা আর দুই পাশে ফুল আছে। যাদের বাজেট কম চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর শুরুতে বলে রাখি, এই খাটের পায়ের সাইডে কোনো কাজ নেই, পায়ের সাইড হচ্ছে লেভেল। যদি আপনার পায়ের সাইডে কাজ করা প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা আছে এটা হচ্ছে পায়ের সাইড লেভেল। আর এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সারিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাভ খাট। আর লাভ খাটের ভিতরে এই কাজটা কিন্তু খুব চমৎকার। এখানে একদম নিচে আছে মাইক ফুল, এই যে এখানে মাইক ফুল আছে একটা, তারপর লাভের মাঝখানে দুটি ফুল আছে, আর তার চতুর্পাশে এখানে আছে মার্বেলের নকশা। বিশেষ করে এই খাটেতে মার্বেলের নকশা দেওয়ার কারণে কিন্তু খাটটা অনেক বেশি ভালো লাগে। আর এই যে বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সেমভাবে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। এই যে খাটের বডিটা, এখানে মাইক ফুল আছে অনেকগুলো, এখানে অন্য কোনো ফুল নেই। এখানে মাইক ফুল আছে, প্রায় ছয়টা ফুল আছে। আর একদম ছোট্ট একটা টপ আছে এখানে, একদম খাটের যে মাঝখানে এখানে একটা টপ আছে। এই ডিজাইনটা কিন্তু আমাদের একদম নতুন এসেছে, চাইলে এই খাটটা নিতে পারেন। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স। আর এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লেভেল খাট। আমি এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছিলাম মাথার সাইডে উচ্চতা ছিল বেশি, বাট এটা হচ্ছে মাথার সাইড লেভেল, ইভেন পায়ের সাইড তো অবশ্যই লেভেল। আর এই যে নকশাটা, এটা হচ্ছে ডেয়ারি মিল্ক যে চকলেটটা, সেই নকশাটা মূলত করানো হয়েছে। অনেকে আমাকে বলেন যে লেভেল খাট দেওয়ার জন্য। আজকে এই ভিডিওতে আমি বেশ কয়েকটা খাট দেখিয়েছি, যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাট আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।